আমি তো আর নাটা না।
হাই বন্ধুরা, welcome back to my channel হাসি খুশি দীপিকা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
তো গাইস তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি এবং তো গাইস এই একটা requested video অনেকদিন ধরে ভাবছি করবো করবো, করাই হচ্ছিল না।
সুস্থ আছি।
আর কি বলবো, ভিডিওটা এত funny আর এত মজার ভিডিও, আর সত্যি ভিডিওটা মানে আমার পছন্দের ভিডিও। আর আশা করছি ভিডিওটা তোমার প্রথম থেকে শেষ অবধি দেখবে।
আর আগের ভিডিওগুলোতে যেমনভাবে ভালোবাসা দিয়েছো, এই ভিডিওটাতেও সেরকমভাবেই ভালোবাসা দেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অল করে নিও।
তো গাইস চলো বেশি না বকে ভাট।
আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস আজকের ভিডিওটার নাম হচ্ছে,
বলো বলো।
আমি উচ্চারণ করতে পারবো না, তুমি বলো।
Arm and underarm pinching challenge.
এর মানেটা আমি জানি না।
Arm এই যে এই চিমটি কাটবে, আর underarm এই যে,
আচ্ছা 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 ঠিক আছে। তো গাইস এই হচ্ছে ইংরেজিটার মানে, যাই হোক আমি জানি না, মূর্খ মানুষ।
আর বগল বগল
ও আচ্ছা, তো গাইস ভিডিওটা খুব মজার একটা ভিডিও হবে, ঠিক আছে। তো প্রথমে প্রথমে আচ্ছা দীপিকাই করো।
আমি করবো। 10 বার করে কাউন্ট হবে।
আচ্ছা
আর্মে 10 বার কাউন্ট, আন্ডার আর্মে 10 বার করে কাউন্ট, ঠিক আছে?
চলো এইভাবে করবো। চলো ভিডিও প্রথম থেকে সেটা দেখতে থাকো,
প্রত্যেকবার আমি ফার্স্ট।
ঠিক আছে, দেখা যাক।
চলো, হাত এই থাকবে, এই নাবানো যাবে না।
আচ্ছা
এরকম যদি নাবিয়েছো তাহলে কিন্তু 10-এর জায়গায় 20 করে কাউন্ট হবে, বুঝে নিও।
হ্যাঁ, বাবা বিশাল একটা ব্যাপার।
পানিশমেন্ট আছে কিন্তু।
ঠিক আছে না, তাই তাই হবে না।
হাত তোলো। আমি তো তোমার থেকে শর্ট।
হুম
এগুলো চিমটি কাটি।
হ্যাঁ।
1 2 দাগ পড়ে যাচ্ছে। আর শীতে মনে হয় তেল মাখেনি, সাদা জায়গাগুলো চামড়া দিয়ে।
এমনি যেভাবে তুমি দিচ্ছ এমনি দাগ পড়ে যাবে।
2
দুই দুই, কোনটা ধরবে দিতে পারে না।
3
নাটা
4 4 4 4 4 4।
ঠিক আছে, নাচো ধিংতে ধিং করে, আমিও নাচ দেবো ওখানে ধিংতে ধিং করে।
না গাইস, আমি নাচবো না, আমার লাস্টে খুব ভোগান্তি ভোগায়।
হ্যাঁ হ্যাঁ নাও, চার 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 হচ্ছে, একদম ঘোরানোর চেষ্টা করবে না, ঘোরানোর চেষ্টা হচ্ছে।
বারবার হলো তিনবার, তিনবার। 5, ব্যথা লাগছে।
না না ব্যথা লাগে না, এমনি লাগে, শরীর পিসে শরীর না।
5 6 6 6 6 না।
এরকম করতে পারবো না, এরকম করতে পারবো না, এরকম থাকবে।
এবার আন্ডার arm দেবো, আন্ডার arm দেবো, আমি মিলিয়ে ঝুলিয়ে দেবো, আমি মিলিয়ে ঝুলিয়ে দেবো।
প্রথম বলছে এইভাবে দেবে। না না, এরকম 10, এরকম 10, আমিও দেবো কিন্তু।
আবার পরিষ্কার করে নাই। 5
6, খালি বলে 6 6।
5, আমি কিন্তু দেখবো পরে।
আচ্ছা দেখো তুমি 6।
7,
ও লাইটটা তো কমে যায় কেন? ঠিক আছে,
হ্যাঁ ভোল্টেজ আপ ডাউন করছি তো। কত হলো?
7 7,
এই না একটা সাদা লাইট লাগাইতে ওইটা খুললা।
হচ্ছে না, লাগিয়ে দেবো সব লাইট। 7 7 7 7। হ্যাঁ,
8
খুব হাসি, খুব হাসি হাসি।
8 8। এখনো তো মজার এখনো কোনো কিছু হয় নাই, আছে পরে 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 আইতাছে বন্ধু, আইতাছে।
ঠিক আছে ঠিক আছে, না না না, তাড়াতাড়ি করো।
8 9 10।
10, ঠিক আছে, এবার আমার
আনারস করি তার
না না, ওখানে বিশ্রাম পাবো না, কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে।
কষ্ট হচ্ছে
হ্যাঁ, আমি দরকার তখন কি ঈশা
মনে হয়, তেল ফেল কিছু মাখে নাই। গরিব মানুষ কোথায় পাইবে কও দেখিনি।
পুরো একদম গুন্ডুস তুলে দিয়েছে,
সাদা
সুবারি করে দিয়েছে, সুবারি দেখ। ঠিক আছে, যাও
না
হাত জাগাও, হাত জাগাও। আমি এরকম 20 বার করবো যদি তুমি হাত নিচে নামাও।
ক্ষমা করে দে।
ক্ষমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নষ্ট করো না, ঠিক আছে? এদিকে সরাও এটা।
দাঁড়া।
হ্যাঁ, এক, দিক চাকা চাকা দিক চাকা চাকা, দুই, দিক চাকা চাকা দিক চাকা চাকা। আমি তো আর নাঠা না। তিন, ওঠ ওঠ, বই পড়ছো কেন? ওঠ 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 ওঠ। 3, হাজার।
4,
আমি এক হাতে দু হাতেই করছি নাকি?
5, 5। আমি যেরকম ইচ্ছে সেরকম করবো।
আর করবো না, আর করবো না।
6 6 6 6 6 7 8 8 8 9 9 9 9 9।
চুলগুলো আমি ধরে টান।
আমি তো এরকম ধরে দুবার টানতাম, বুঝবো না। 10 10। গাইস, এটা তো কমপ্লিট হলো। এবার যেটা হবে, এবার আমি হাতে হাত ফুলাতে জামা পরবো, ফুলাতে গেঞ্জি পরবো,
এবার ব্যাক। ফুলা তো গেঞ্জি আমি পরাবো।
ফুলাতে গেঞ্জি পরবো এবার।
ঘর হাত তোলো। একদিক দিয়ে নিয়ে আরেক দিক চাপা দেবা।
দেবে গা, ওর ভুল করিস না,
আমার বেলা নাচন হি হি
আমি তোমার কাছে এসেছি। এক, আমার গন্ধ শোকে বগলের।
গন্ধ।
কে রে গিদার, এ গিদার, ওই গিদার আমার
আরে না
হাত বগলে দি গন্ধ শোকে। যদি না আমার বগলে গন্ধ নেই, ও তাও মিথ্যা মিথ্যা শোক গন্ধ।
গন্ধ। দাঁড়াও, এক আমার বেলা দু হাতে করছিল না,
দুই,
হাত নামাইছো দুবার করবো।
না হাত এরকম করছি কিন্তু আমি হাত ছাড়ি নাই।
ও এরকম করা মানেই ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি তো নিচের বই পথ হাত নামাই। আরে তিন, বাবা লাগে।
কেমন লাগে তাই সামনে সামনে
ওরে সিরিয়াসলি খুব জোরে জোরে দেয়।
দেখছি হাত হাত দেখ কত হয়েছে?
5, তিনে পর আমি এখানে 4 পায়ে চলে গেলাম।
মিথ্যা কথা। কত হয়েছে রে?
5।
6,
এখানে দাঁড়াও,
উফ,
ব্যথা করুক। আমার আমার
এত জোরে দেখ লোকে দেয়, এটা তো খেলা, তারপর কি জোরে জোরে ব্যথা দেয়।
তাই তো কি আরাম করার জন্য দেবো আমি। ওই দেখ দেখ,
7, মনে রাখিস আমার পাড়া আসবে, আমার পাড়া কিন্তু আসবে, কথা মনে রাখো।
7
8 হচ্ছে, 9,
7 8 9,
লাস্ট বার দিবি, আস্তে আস্তে ভাই।
হাতটা সোজা করো।
যে কটা পশম ছিল সব মনে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে।
এগুলোর অবশিষ্ট কতগুলো আছে দাঁড়াও আমি দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া, হাত জাগা, যা লাগছে লাগছে, হাত জাগা, হাত জাগা, দিলে পুরো আছে বলে বুঝতে পারতাম মজা। আর উপর দিয়ে যাবো, এই
আমারে আমারে বাবা, তো দুটো পায়ে ধরি, পায়ে ধরি, না না পায়ে ধরি, এদের পায়ে ধরি, পায়ে ধরি,
20 বার হবে 10 বার জায়গায়। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পায়ে ধরো, আসতে দেবো, পায়ে ধরছে, আসতে দেবো না।
আমার ব্যথা লাগে।
আচ্ছা না, আসতে দেবো, বাচ্চা মানুষ না। 1, ঠিক আছে, খুশি? হ্যাঁ খুব খুশি, আসতে দাও, খুব খুশি, লোকেদের চলে দাও তো খুব আনন্দ। 2, এই দেখো এর অবস্থা না।
নূতন ঢং শুরু করছো, তোমার মতলব কি?
1 হয়েছে তাই না?
দুই হয়েছে, মিথ্যা কথা বলবো না।
ও 2 হয়েছে, আচ্ছা 2, তাহলে 2 হবে। 2, হাত ছাড়া 20 বার হবে। 3, 4, 4, 4 হয়েছে না। আমি তোমার তো মানে জিরাই জিরাই দিই না, আমি ঘন ঘন দিই। 5, হাত আবার আমার তাহলে কিন্তু 20 বার দেবো, 20 বার দেবো কিন্তু।
না সরি।
হ্যাঁ খুব আরাম হচ্ছে। 6, 7। তাও গাইস আসতে দিচ্ছি, পায়ে ধরেছে বলে।
ব্যথা লাগতেছে।
এইটুকু সহ্য করতে হবে। 6 6
7 কই আবার 6 মেরে দেবো।
7 বলছি, আচ্ছা 8 হয়েছে কি বল, আমি বুঝি না, পোকাই মনে হয়।
8। হ্যাঁ পকাই দাও।
नहीं।
9 9, হাত আবার হাত নিচ্ছে, হাত নিচ্ছে, এখন 10 হয় না, 20 বার দেবো এবার, সে 20 বার দেবো। যা জ্বালা যন্ত্র সব লাস্ট হবে, এখন কিছু না। এই 10।
ব্যথা লাগে।
গাইস গাইস কেমন লাগলো বলো ভিডিওটা? ভালো লেগেছে তো? মজা পেয়েছি তো? আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, খুব মজা লেগেছে। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে? একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে বেশি বেশি করে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রাখতে হবে। তো চলো টাটা, দেখার পর আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে।